নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তার জন্য লাগছে, আমি আগে থেকে কাঁচকলা আর আলু সেদ্ধ করে রেখেছি। তিনটে কাঁচকলা দিয়েছি, আলুর পরিমাণটা একদম কম দেবেন, কারণ এটা কাঁচকলার কোপ্তা। আলু ছোটো থেকে একটা আলু দিয়েছি আর তিনটে কাঁচকলা। এখানে আছে কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, লাগছে টমেটো কুচোনো, আদা বাটা, ঘি, ভাজা মশলা। ভাজা মশলাতে আছে সর্ষে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করা। এইখানে আছে আলু কুচোনো, আর লাগছে বেসন। আমি আগে থেকে কাঁচকলা আর আলুটা মাখিয়ে নেব। কাঁচকলা আলু মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো কাঁচা লঙ্কা কুচোনো, ভাজা মশলাটা অল্প দেবো। দিয়ে দেবো বেসন। দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। এবার গোল গোল শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে চপের মতন শেপও দিতে পারো, চারকোনা শেপ দিতে পারো। আমি গোল গোল দেবো। জি, এরকম শেপ দিয়ে দেবো। এরকম শেপ দিতে পারো। এবার বন্ধুরা কাঁচকলার কোপ্তাটা ভেজে নেব।
বন্ধুরা, কোপ্তাগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব। এবার সেই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচানো, আদা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু চিনি দেবো। তোমরা চাইলে এখানে পেঁয়াজ বা রসুন দিতে পারো, কারণ আমি নিরামিষ পদ্ধতিতে রান্না করছি। কাঁচকলার কোপ্তাটা নিরামিষেই হয়। তোমরা মাখার সময়ও, কোপ্তা মাখার সময়ও পেঁয়াজ কুচোনো দিতে পারো। আমি এখানে পেঁয়াজও ব্যবহার করিনি, রসুনও ব্যবহার করিনি। মশলাটা ভালো করে কষাবো।
মশলাটা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকিয়ে দেবো। বন্ধুরা, এবার দিয়ে দেবো গরম মশলা নামানোর সময়, তারপরে দেবো ভাজা মশলা, দেবো ঘি, ধনে পাতা। কোপ্তাটা কিন্তু একদম লাস্টেই দেবে, দিয়ে ঝোলে দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলবে, নাহলে কোপ্তা একদম নরম হয়ে যাবে। আমি ওভেন কিন্তু বন্ধ করে দিচ্ছি কোপ্তাটা দিয়ে। এই যে বন্ধুরা, কাঁচকলার কোপ্তার recipe কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাইকে টাটা, বাই বাই।